সবচেয়ে ভয়ঙ্কর অহংকার কি? অহংকার বিভিন্ন প্রকারের হয়, কারো সৌন্দর্যের অহংকার, কারো ধনসম্পদের, কারো বা প্রভাব প্রতিপত্তির, আবার কারো বিদ্যা বুদ্ধির অহংকার। তবে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর অহংকার কোনটা আপনি জানেন কি? চলুন শেখ সাদি রহমতুল্লাহ আলাইহে এর একটি উক্তি দিয়ে শুরু করি। তিনি বলেছিলেন, এতটা নামাজি হইও না যেন সবাইকে দেখে বেনামাজি মনে হয়, আর এতটা নেককার হইও না যেন সবাইকে দেখে গুনাহগার মনে হয়। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহের ছেলে একবার তাহাজ্জুদের নামাজ শেষে পিতাকে বলেন, দেখো সবাই ঘুমাচ্ছে আর আমি রাত জেগে ইবাদত করছি। শেখ সাদি রহমতুল্লাহ আলাইহে তার ছেলেকে বললেন, অন্যের দোষ ও গোপনীয়তা অনুসন্ধান করাই যদি তোমার লক্ষ্য ছিল, তাহলে ঘুমিয়ে থাকাটাই তোমার জন্য উত্তম ছিল। অহংকার বিভিন্ন প্রকারের হয়, তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হল নিজেকে আল্লাহর নেক বান্দা মনে করা। নিজেকে নেক বান্দা হিসেবে তৈরি করা ফরজ, কিন্তু নিজেকে নেক বান্দা হিসেবে জাহির করা গুনাহ। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমিন।